আপনি যদি পাপ করে থাকেন, পাপ আপনার পাপ মানে দুনিয়ার এবং আকাশের যতদূর দূরত্ব তার থেকে আপনার পাপ অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি ক্ষমা চান, ক্ষমা চাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন। ক্ষমা করে দেওয়ার পর আপনি নাবালক মাসুম বাচ্চার মতো হয়ে যাবেন, কিন্তু তওবা করার মতো তওবা করতে হবে আপনার। মানে আপনি যে তওবা করছেন ওই ঘৃণিত কাজে আর কখনো আপনি যেতে পারবেন না, দেন আপনার কিন্তু তওবা কবুল হবে। কিন্তু আপনি যদি মনে করেন যে না, আমি পাপ করতেছি, আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, আল্লাহ আমাকে ক্ষমা করে দিচ্ছে, আবার সেই পাপে আমি লিপ্ত হচ্ছি, পুনরায় আবার ক্ষমা চাচ্ছি, কিন্তু আল্লাহ কিন্তু ক্ষমা করবে না। আল্লাহ বলে না যে আমি, আল্লাহ কিন্তু ছাড় দেয় কিন্তু কখনো ছেড়ে দেয় না। সুতরাং যে পাপ করছেন, যে পাপ আমরা যারা করতেছি, মহান রবের কাছে ক্ষমা চাই। আল্লাহ রাব্বুল আলামিন একটা কথা বলছে কোরআনে, যে এটি বলছে লা তুফাত্তিহু লাহুম আবওয়াবুস সামাই ওয়ালা ইয়াদখুলুনা জান্নাহ, ওই ব্যক্তিদের জন্য কখনোই জান্নাতের দরজা খোলা হবে না যতক্ষণ না পর্যন্ত তারা একটি সুই, সুই তো চেনেন, একটা সুইর ফুটো থেকে একটা উট যতক্ষণে প্রবেশ না করে। আর এটা কখনো কি সম্ভব বলেন? সুতরাং পাপ করবেন এবং মহান রবের কাছে ক্ষমা চাবেন, কিন্তু ক্ষমা চাওয়ার মতো চাবেন, কখনোই ঘৃণিত কাজ আর করা যাবে না। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন। অবশ্যই আপনি মুত্তাকিদের মানে দলে অন্তর্ভুক্ত হবেন, বুঝতে পারছেন?